গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি এখন 9টা 20 বাজতে যায়, সকাল 9টা 20 বাজতে যায়, আর আমি উঠেছি 7টায়। আজকে 7টায় উঠেছি, কারণ কালকে যেহেতু কোনো কিছু রান্নাবান্না হয়নি, তাই আজকে রান্না করতে হবে, তার জন্য আজকে তাড়াতাড়ি উঠেছি। আর এতক্ষণ কোনো রকম কোনো আওয়াজ করে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ বরের ওই অফিস থেকে কনফারেন্স কল হচ্ছিল, তার জন্য এখনও কি হচ্ছে নাকি জানি না, তার জন্য আমি কোনো রকম কোনো কথা বলতে পারিনি। তো একবার চট করে দেখে নাও যে আমি সকাল থেকে কি কি কাজ করেছি, হ্যাঁ, তারপরে আবার কথা বলছি।
তো এখানে দেখো, এই যে রুই মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি, আর ধনেপাতা নিয়ে এসেছিলো সেটাও ছড়িয়ে দিয়েছি। আজকে সাদা জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরার ফোড়ন দিইনি। তো খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তো এদিকে মাছের ঝোল হয়ে গেছে, বুঝতেই পারছো, ফোটাও থেমে গেছে, গ্যাস বন্ধ। এদিকে বরের ভাত ঠান্ডা করতে দিয়েছি। এখানে গতকালকের একটা মাছ ছিল, এটা দিয়ে বাইরে ধলিকে বা লালু যেই আসবে খেতে দিয়ে দেবো। আর করেছি আলু ভাজা, আর এখানে করেছি ডাল। এই ডালটা নিয়ে যাবে তাই ঠান্ডা করতে বসিয়েছি, আর ডাল ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি, বাদবাকি ডাল ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি। তো কি করেছি, মাছ করেছি, ডাল করেছি, আলু ভাজা করেছি, ভাত করেছি, এত কিছু রান্না করেছি।
তো সকাল থেকে উঠে এত কাজ করা হয়ে গেছে, কিন্তু কিচ্ছু শ্যুট করতে পারিনি। এক তো সময় ছিল না, দুই নম্বর যে ক্যামেরাটা রেখে তোমাদের সাথে মুখে কথা বলবো সেটাও আমি পারছিলাম না, কারণ আওয়াজ করতে পারছিলাম না, কথা হচ্ছিল ওই কলে আর কি ছিল, তার জন্য। তো তিন রকম করা হয়ে গেছে, ভাত নিয়ে চার রকম, আর এটা নিয়ে এখন পাঁচ রকম হবে। এটা আজকে করব তেল পটল। অনেকদিন তেল পটল খাওয়া হয় না, আলু পটলের তরকারিও অনেকদিন হয় না, কিন্তু আজকে তেল পটলটাই করব। যেহেতু মাছ করেছি, পাতলা ঝোল করেছি আলু দিয়ে, তাই তেল পটল করব। আর সাথে ডালও আছে, তাই শুকনো শুকনো একটা আইটেম থাকলে বেশ ভালোই লাগবে। শেরুরও খাওয়ানো কমপ্লিট, শেরুকেও খাওয়ানো কমপ্লিট। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে শেরুকে খাইয়ে দিয়েছি। আর আমি এইমাত্র থাইরয়েডের ওষুধটা খেয়ে ক্যামেরা অন করে এই পটল ছুলতে বসলাম। পটলটাকে ভাজা বসিয়ে, কাট লাগিয়ে, লবণ হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে তারপরে মশলা করব। ও দেখো, মাছের ঝোলটা বরের টিফিন বাটিতে ভরে ঠান্ডা করতে দেবো, সেটাও করি নাই, এটা করে নিয়ে আগে। তো তেল পটল হয়ে গেছে, একদম শুকনো শুকনোই রাখলাম, যেহেতু ডাল আছে তাই একটু শুকনো রাখলাম। চলো, হয়ে গেছে। তো এদিকে শুধু এই কটা মাজা বাকি, আর সব ধোয়া হয়ে গেছে। শেরুকে এখানটায় রেখেছি, শেরুকে সকাল থেকে রান্নাঘরে রেখেছি, কারণ ওই কাজের বউ আসছে, আবার আরেকটা নতুন বউ আসছে, তো সেই কারণের জন্য মাথা খারাপ করে দিচ্ছে চিৎকার করে। ঘরে রাখলেই চিৎকার করছে, এখানে রাখলে পরেই একমাত্র চুপচাপ থাকছে। সেই সকাল থেকে ওকে এখানেই রেখেছি। আমি যখন ঘরে যাব সব কাজ সেরে তখনই ওকে ঘরে নিয়ে যাব, নতুবা এত চিৎকার করছে সে নেওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, বাজে এখন 11:40, আর আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রায় ওই 11:10 নাগাদ হয়ে গেছে। আমি এতক্ষণ বসে বসে একটা জিনিস খুঁজছিলাম, তো দেখলাম সেটা নেই, সেটাকে আনতে আবার আমার বিধাননগর ছুটতে হবে। তো আজকে তো আর কোনোভাবেই যাওয়া হচ্ছে না, দেখা যাক আগামীকাল যদি যাই। মানে জোগাড় করে না রাখলে যা হয়, প্রয়োজন পড়বে ভাবিনি কখনো, এনে রাখাটা উচিত ছিল, প্রয়োজন পড়ুক বা না পড়ুক। তো কিছুক্ষণ রেস্ট নিই, নিয়ে ফ্যান বন্ধ করে খুঁজছিলাম, কারণ কাগজপত্র সব উড়ে যাচ্ছিলো তো তার জন্য। এখন কিছুক্ষণ রেস্ট নিই, মনটা খারাপ হয়ে গেল, কারণ ভাবছিলাম আজকেই গিয়ে জমা দিয়ে আসবো, কিন্তু সেটাও হলো না। দেখা যাক কি হয়। তো বন্ধুরা, বাজে 1:18। আমার না মনের অবস্থা ভালো, না দেখো চোখ মুখের অবস্থা ভালো, অটোমেটিক্যালি মন খারাপ থাকলে পরে চোখ মুখ ওরকম হবেই। 1:20 বাজে, আর এই মাত্র ওই কাজের বউটা গেল, আর এখন আমি ঘর মুছবো, কারণ ঘর খালি রেখে আমার ঘর মোছা আমার পক্ষে সম্ভব ছিল না। তো এখন মুছবো ঘর, যখন কাজ হবে হবে, যখন খাওয়া দাওয়া হবে হবে, কিছু করার নেই, সব দিকই তো দেখতে হবে না। আমি সত্যি বলছি, এখন আমার একটা আলাদা কেউ একটা ঘর করে দিত, একটাই রুম করে দিত, আমি সেরুরে নিয়ে থাকতাম, বেঁচে যেতাম। বাজে এখন 1:56, আর এই মাত্র আমি ঘর ঠর মুছে উঠলাম, আর সাথে হচ্ছে তোমার ইয়েও করে নিয়েছি, কি যেন বলে, এই বারান্দাটা যখন মুছছিলাম, এই বারান্দাটা, তখন আমি ভাতটাও বসিয়ে দিলাম। সিঁড়ি মুছে এসে দেখি ভাত উতরে গেছে, বন্ধ করে রাখলাম, আবার টাইম মতন চালু করে দেবো। যখন এই ধুচ্ছিলাম, মানে এই মপটা ধুচ্ছিলাম, তিনটে কন্টিনিউ ফোন আসলো, তিনবার আসলো। ঘরে এসে দেখি একটা ডেলিভারি, এই পার্সেল একটা অনলাইন অর্ডার করেছিলাম, সেটাই আজকে আসছে। ওই যে বলছিলাম না শেরুর জন্য ট্রিমার, তো সেই ট্রিমারটা আসছে। তো জিজ্ঞাসা করলো যে সবসময় দেয়, বাপন বলে যেই ভাইটা আছে, সেই ভাইটা যে সবসময় ডেলিভারি দেয়, ও বাড়ির কাছে এসে তারপরে ফোন করে, কারণ ও চিনে গেছে, নাম ঠাম সব জেনে গেছে, এ মনে হয় নতুন, এই কারণে ফোন করলো। তো মোছার উপরে আমার সোনা বাবাটা বসলেও আমার শান্তি লাগে যে মোছা রয়েছে। আমোছার উপরে যখন বুক পেতে শোয় না, আমার ভালো লাগে না। কি ভালো লাগছে এখন দেখতে। রোজ এক কথা বলি না, রোজ এই সেম ফিলিংস হয়, ওর জন্যই।
এই যে চলে আসলো ক্যামেরা, আমি ফোনটাও বন্ধ করলাম, মানে ক্যামেরাটাও বন্ধ করলাম, সাথে সাথেই আসলো। একটা বাড়ি আগেই ফোন করেছে, আমি গলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম, আমি বললাম একটা বাড়ি পরে, তারপরে এসে এই দিয়ে গেল। হ্যাঁ, ভাতটা গড় দিয়ে নিই, তারপরে খুলবো, দেখি কীরকম আমি পারি কি না। জীবনে কোনো দিনও এই ব্যবহার করিনি, দেখবো পারি কি না। চলো দেখি খুলি। ভাত গড় দেওয়া কমপ্লিট বলেছি না? না বলি নাই মনে হয়। কীভাবে সেট করতে হয় না হয় আমি কিচ্ছু জানি না। তবে ওর লোম দেখে, এত বড় হয়ে গেছে দেখে, কাঁচির ধারটাও কমে গেছে দেখে, তারপরে কাটার পরে এবড়ো খেবড়ো হয়, তার জন্য একটা ট্রিমার অর্ডার করলাম। জানি না এটা দিয়ে আমি কাটতে পারবো কিনা। HTC। এইটা কি? ভেতরে একটু লিকুইড টাইপের, কি জানি এটা। আচ্ছা, এটা হচ্ছে পরিষ্কার করার, ভেতরে চুল আটকে গেলে এটা হচ্ছে পরিষ্কার করার, এটা বুঝতে পেরেছি। দেখাচ্ছে নীল, হ্যাঁ নীল, বাহ সুন্দর তো, তাই না? কালারটা হেভি, ব্লু আমার ফেভারিট। এটা কি করে ইউজ করতে হয়? আচ্ছা, আওয়াজ হতে না হতেই শেরু পালাচ্ছে। এটা দিয়েই তো কাটবো, এই যে একদম সোজা ওই দিকে, এটা দিয়েই তো কাটবো, এটা দিয়েই ঢুকে গেছে, ওই ঠাকুর ঘরে ঢুকে গেছে। চালাতে না চালাতেই ঢুকে গেছে, বুঝতে পেরে গেছে। চারটে ব্লেড, চারটে ইয়ে ব্লেড না, এগুলো ব্লেড তো, এটা মুখ, চারটে, হ্যাঁ চারটেই তো দেখলাম। পর এটা ছেলেদের গিফট করতে হয় এইগুলো এরকম। বাবা বেরোচ্ছে না তো এটা। এই যে আর একটা আটকে আছে, এই যে, এই যে চারখানা একই রকম, চারখানা একই রকম। এই যে দাঁত, চিরুনি, চিরুনি। এই হচ্ছে চার্জার কেবিল, চার্জ দেওয়ার কেবিল। আর এটা হচ্ছে পরিষ্কার করার ছোট চিরুনি। এই লিকুইডটা কিসের জন্য এটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, ও বর বাড়ি না থাকলে কাটা যাবে না, ওরা ধরে কাটতে হবে, একজন ধরে রাখতে হবে আর একজন কাটতে হবে, না তো হবে না। ওই তো শুধু অন করেছি তাতেই পালালো, তাতেই পালাই গেছে। দেখি কীভাবে লাগাতে হয়।
কেমনে লাগায়? ও, এই যে, হ্যাঁ, পারছি, পারছি, পারছি। এই যে, এবার এইভাবে টানতে হবে। হ্যাঁ, আচ্ছা, দেখা যাক এটা চালানোর পরে কি হয় দেখি। ও আচ্ছা, এটা গিয়ে ভাইব্রেট হতে থাকে। দেখা যাক, আসার পরেই করব। এটা খুলছি। খোলা পড়া কীভাবে করতে হয় না জানতে পারে খুব অসুবিধা। ও, এটা তো প্লাস্টিকের মধ্যে ছিল। আর থাক, না থাক, প্লাস্টিকের মধ্যেই থাক। এবার আমি স্নান করে আসি, স্নান করে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিই। শেরুবাবুর নিত্যক্রিয়া দুপুরে খাওয়ার আগেই কমপ্লিট। বন্ধুরা, যা বলার সাথে সাথে অন্ধকার হয়ে গেল। আমি ক্যামেরাটার ওই ফিচার্সটারই বন্ধ করে রেখেছি মনে হয়, যে লাইট বন্ধ হলে পরেও ফেস ক্যাপচার করা। গেছিলাম একটুখানি এই রাস্তা ক্রস করে বাজারে, চানাচুর নেই, চানাচুর নেই, চানাচুর আনতে গেছি, চানাচুর পাইনি। যেই চানাচুরটা ভালো লাগলো, মিষ্টি চানাচুর এনেছিলাম, একসাথে মিষ্টি আর ঝাল চানাচুর এনেছিলাম। বাবা, ছাদের থেকে জামা কাপড় এনে ভাঁজ করিনি, তো চানাচুর তো পেলামই না, ফালতু ফালতু আমার টাইম গেল। লাস্টে আসার সময় এই এক প্যাকেট 5 টাকা দামের এই বাদাম নিয়ে আসলাম। এই বাদাম দিয়ে মুড়ি দিয়ে তারপরে চা দিয়ে খাবো। সন্ধেবেলা আমার মুড়ি না খেলে আমার মন পোষায় না। তো চলো আগে করে নিই। পিঁপড়া কোনো জায়গায় ছাড় দেয় না। দেখো ভাতের হাঁড়ির মধ্যে কেমন লাগে এই চেহারা, এদের যে কত খাবারের প্রয়োজন হয় তাই ভাবি। এই টুকটুক চেহারা, হ্যাঁ, কত খাবার লাগে এদের রাক্ষসীগুলি। জ্বালাতন, দেখো অবস্থা, ঘৃণা লাগে আমার। বাজে 9টা 39, আর ভাত বসিয়ে দিয়েছি, চায়ের বাসন মেজে নিয়েছি, ভাতটা বন্ধ করলাম 9টা 39-এ, 9টা 39-এ বন্ধ করলাম। টাইমটা আমি কেন বললাম, বারবার মাথার মধ্যে টাইমটাকে ঢুকিয়ে নিই, কারণ মাথার মধ্যে তো অনেক কিছু, কোন দিকে লাইট, হ্যাঁ, মাথার মধ্যে তো অনেক কিছু চলতে থাকে। তো ভাত কখন বন্ধ করলাম সেই টাইমটা যদি মনে না থাকে, ভাত গলে একেবারে আন্নায় খুব শক্ত থেকে যাবে। তো 39-এ বন্ধ করলাম, 39-এর থেকে 8 আসলে আসে 47, 47-এ এসে আবার অন করব। তো চলো ঘরে যাই, 8 মিনিট ফালতু লাইটটা কেন জ্বলবে।
আর আমার একটা গন্ডগোল হয়েছে জানো, যেই দিন আমি ভিডিও দিতে পারিনি তার আগের দিন হচ্ছে, হ্যাঁ, এক জায়গায় গেছিলাম, তো সেটা একটা গুরুত্বপূর্ণ কাজ করতেই গেছিলাম। তো এক দিদির সাথে দেখাও হয়েছে, সেটা ক্যামেরাবন্দিও করেছিলাম। ভেবেছিলাম সেটা কিছুদিন পরে ছাড়বো, সাথে সাথে ছাড়বো না, কিন্তু মেমোরি ফুল হয়ে যায় তো, কারণ প্রচুর পরিমাণে ভিডিও করতে হয়, তো সেই কারণে ডিলিট করতে গিয়ে একেবারে ডিলিট করে দিয়েছি, ওগুলিও ডিলিট করে দিয়েছি। এত খারাপ লাগছে আমার, কি বলবো। কি সুন্দর ওখানে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে পিৎজা খেয়েছি, লেমন সোডা খেয়েছিলাম, সব কত সুন্দর করে ক্যাপচার করেছিলাম, কি সব একেবারে দিয়েছি ডিলিট করে, মনেই ছিল না। কি আর করা যাবে বলো। আরও থামলা কেন, থামলা কেন? খেলো। একবার বাবার কাছে গিয়ে হুমড়ি খাচ্ছে, একবার এখানে উঠছে। ওই যে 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 বাবারে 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 বাবারে, আমি কি করলাম, আমি কি করলাম? এই এই দুষ্টু, আমি কি করলাম তোরে বল? আমি তো কিছু করি নাই। বন্ধুরা 12টা বাজে, তো বন্ধুরা বললে পরেই খেপে যায় গো, তো বন্ধুরা বলা যাবে না মোটে। তো বন্ধুরা বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। দেখো ওই জায়গাটা গুছকে কি করেছে, একবার বাবার কাছে যাচ্ছিল, একবার এখানে উঠছিল, ওই আবার উঠে পড়েছে। হ্যাঁ হুম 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 হয়েছে। সোনা বাবা, এটা সোনা বাবা। তো 12টা বাজতে 5 মিনিট বাকি। আর এইমাত্র ওই চ্যানেলের ভিডিও, সকালে ভিডিও কমপ্লিট করলাম। ওই যে যেহেতু গতকালকে তোমরা 3টে ভিডিও পেয়েছো কন্ট্রোভার্সি চ্যানেলে, সেই কারণে সকালের ভিডিওটা করতে স্বাভাবিক খুব লেট হয়ে গেল। তো এইমাত্র করে আর কি আপলোডিংয়ে বসিয়ে দিয়েছি। আর এটা এই ভিডিওটাও এন্ড করতে আসলাম। এই ভিডিওটা আজকে একদমই ছোট হয়েছে, 15 মিনিটও হয়নি জানি, তবুও থাক যতটুকু হয়েছে, আর টেনে বড় করব না বিনা কারণে। আসলে সকালবেলা থেকে কাজ করে শেয়ার করতে পারিনি, কারণ ওই বড় কনফারেন্স কল হচ্ছিলো সেই কারণের জন্য। আর মাথায় ছিল যে আমাকে যেতে হবে, সব ডকুমেন্টসগুলো গিয়ে জমা দিয়ে আসতে হবে, সেটাও মাথায় ছিল, তার জন্য তাড়াহুড়ো করে সব কাজ করছিলাম। তারপরে দেখলাম তো তোমাদেরকে তো বললাম একটা ডকুমেন্টস নেই, সেটাকে আবার আনতে আমার বিধাননগরে যে ছুটতে হবে, তো তার জন্য আর মন টন কিছুই ভালো ছিল না, না ঘর মুছেছি, কোনো কিছু শেয়ার করিনি। মন ভালো না থাকলে যা হয়। তো চলো, আমাকে ভিডিও করতে দিচ্ছে না বাবা, কোনো ভয় ডর নাই, কোনো একটু ভয় পাস না, না আমারে? হ্যাঁ একটু ভয় পাস না তুই? একটু তো পায়। হ্যাঁ একটু ভয় পাও না তুমি, না? হ্যাঁ হ্যাঁ হুম একদম না। হুম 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 আমার হাতটাই কামড় দেবে। তো চলো tata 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 tata.